তার পেছনে লাগা কিন্তু ভীষণ তাকে ছোট দেখিয়ে লোকের মাঝখানে।
অবশেষে তাহলে শাকিব খানকে নিয়েই কথা বললেন টলিউড অভিনেত্রী কোয়েল মল্লিক।
সেটা সত্যি আমার মনে হয় সেই মানুষটা যত না ছোট ছোট হলো,
তবে শাকিব খান সম্পর্কে কি বলছেন যেটা জানার পর আপনারা টোটালি এক্সাইটেড হয়ে যাবেন। বলছি সব বিস্তারিত। সম্প্রতি সময় একটি ইন্টারভিউয়ে শাকিব খান প্রসঙ্গে বেশ ভালো ভালো মন্তব্য করেন এই অভিনেত্রী, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় হচ্ছে এখন ব্যাপক আলোচনা এবং সমালোচনা।
তার থেকে অনেক অনেক বেশি ছোট হয় যে মানুষটা এত বাজে একটা হিউমার করলো বা তাকে নিয়ে ঠাট্টা করলো।
এক সময় পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেত্রী ছিলেন কোয়েল মল্লিক। তার সিনেমা মানেই ছিল সুপার ডুপার হিট। ক্যারিয়ারের তুঙ্গে থাকা অবস্থায় এই অভিনেত্রী সিনেমা ছেড়ে হঠাৎ সংসার জীবনে ফিরে যায়। এরপর থেকে তাকে নিয়মিত সিনেমায় না দেখা গেলেও বিভিন্ন টিভি অনুষ্ঠানে দেখা গেছে। এর মাঝেই শাকিব খান এবং কোয়েল মল্লিক এই দুজনকে নিয়ে অনেক রিউমার ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়, বাট এর কোনোটাই সত্য হিসেবে প্রমাণ হয়নি। তবে দিন শেষে একটা জিনিস খুব ভালোভাবেই বোঝা গেছে, শাকিব খান এবং কোয়েল মল্লিক এদের জনপ্রিয়তা অনেক স্ট্রং, কারণ এদের জুটি সম্পর্কিত যতগুলো কন্টেন্ট মেকিং করা হয়েছে তার প্রতিটাই ভাইরাল। সো আমার কাছে মনে হয় ফিউচারে যদি কখনো এদের এক সিনেমায় দেখা যায় তাহলে সেই মুভিটি অবশ্যই ব্লকবাস্টার হবে। আপনাদের কি মনে হয় জানাতে পারেন কমেন্ট বক্সে।